সে চলে গেছে, যাকে ভেবেছিলাম নিজের জীবন, সে এখন অন্য কারো গল্পের অংশ।
সে চলে গেছে, যাকে ভেবেছিলাম নিজের জীবন, সে এখন অন্য কারো গল্পের অংশ।
যার জন্য নিজের সবটুকু দিয়েছিলাম সে আজ নেই।
যার জন্য নিজের সবটুকু দিয়েছিলাম, সে আজ নেই।
কিছু সম্পর্ক থেকে যায় শুধু স্মৃতিতে, কিছু ভালোবাসা শেষ হয় শুধু অজুহাতে।
কিছু সম্পর্ক থেকে যায় শুধু স্মৃতিতে, কিছু ভালোবাসা শেষ হয় শুধু অজুহাতে।
চোখে পানি এসে যায় মাঝরাতে, কারণ মনে পড়ে ওর কথা, ওর হাসি, ওর চোখ, ওর সেই ভালোবাসি বলা গলা, সব কিছুই ছিল সত্যি, তাই না?
চোখে পানি এসে যায় মাঝরাতে, কারণ মনে পড়ে ওর কথা, ওর হাসি, ওর চোখ, ওর সেই ভালোবাসি বলা গলা, সব কিছুই ছিল সত্যি, তাই না?
তবু কেন চলে গেল?
তবু কেন চলে গেল?
কি ছিল আমার দোষ?
কি ছিল আমার দোষ?
এই প্রশ্নগুলো তাড়িয়ে বেড়ায় প্রতিদিন, প্রতি রাত।
এই প্রশ্নগুলো তাড়িয়ে বেড়ায় প্রতিদিন, প্রতি রাত।
জানো, হারানোর যন্ত্রণাটা কখনো বলা যায় না।
জানো, হারানোর যন্ত্রণাটা কখনো বলা যায় না।
মানুষ চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায় বুকের ভেতর কাঁটার মতো বিঁধে।
মানুষ চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায় বুকের ভেতর কাঁটার মতো বিঁধে।
তবে আমি বুঝেছি, কেউ না থাকলেও নিজেকে ভালোবাসতে হয়, কেউ পাশে না থাকলেও নিজেকে টিকিয়ে রাখতে হয়।
তবে আমি বুঝেছি, কেউ না থাকলেও নিজেকে ভালোবাসতে হয়, কেউ পাশে না থাকলেও নিজেকে টিকিয়ে রাখতে হয়।
যে মানুষটা আমাকে ছেড়ে গেছে সে হয়তো আমার গল্পে থাকার কথা ছিল না, সে হয়তো আমাকে ভাঙার জন্য এসেছিল, যাতে আমি আবার নিজেকে গড়তে শিখতে পারি।
যে মানুষটা আমাকে ছেড়ে গেছে, সে হয়তো আমার গল্পে থাকার কথা ছিল না, সে হয়তো আমাকে ভাঙার জন্য এসেছিল, যাতে আমি আবার নিজেকে গড়তে শিখতে পারি।
কিছু ভালোবাসা হয়তো কাছে থাকে না, হয়তো দূরে ঠেলে দেয়।
কিছু ভালোবাসা হয়তো কাছে থাকে না, হয়তো দূরে ঠেলে দেয়।
কখনো কখনো ভালোবাসা মানে নিজেকে খুঁজে পাওয়া, একা থেকেও বাঁচতে শেখা।
কখনো কখনো ভালোবাসা মানে নিজেকে খুঁজে পাওয়া, একা থেকেও বাঁচতে শেখা।
আজকে আমি কাঁদছি ঠিক আছে, কিন্তু এই কান্না একদিন শক্তি হয়ে দাঁড়াবে আমার ভিতরে।
আজকে আমি কাঁদছি ঠিক আছে, কিন্তু এই কান্না একদিন শক্তি হয়ে দাঁড়াবে আমার ভিতরে।
সে যদি থেকে যেত, আমি হয়তো কখনো বুঝতাম না আমি একা থেকেও কতটা শক্তিশালী হতে পারি।
সে যদি থেকে যেত, আমি হয়তো কখনো বুঝতাম না আমি একা থেকেও কতটা শক্তিশালী হতে পারি।
সে চলে গেছে, হ্যাঁ এটা সত্যি, সে চলে গেছে।
সে চলে গেছে, হ্যাঁ এটা সত্যি, সে চলে গেছে, সে অন্য কাউকে খুঁজে নিয়েছে, সে ভালো থাকা খুঁজে নিয়েছে।
সে অন্য কাউকে খুঁজে নিয়েছে, সে ভালো থাকা খুঁজে নিয়েছে। তবে আমি কার জন্য এতটা নিজেকে ভেঙে ফেলবো, এটা আমি বুঝতে শিখেছি।
তবে আমি কার জন্য এতটা নিজেকে ভেঙে ফেলবো, এটা আমি বুঝতে শিখেছি।
আমার একটা ভবিষ্যৎ আছে।
আমার একটা ভবিষ্যৎ আছে।
ভালোবাসা হয়তো আমাকে ভেঙে দিয়েছে, কিন্তু আমি এখনো নিজেকে গড়ব শুধুমাত্র আমার জন্য।
ভালোবাসা হয়তো আমাকে ভেঙে দিয়েছে, কিন্তু আমি এখনো নিজেকে গড়ব শুধুমাত্র আমার জন্য, নিজেকে ভালোবাসবো, কারণ আমার কাহিনী এখনো শেষ হয়নি।
নিজেকে ভালোবাসবো, কারণ আমার কাহিনী এখনো শেষ হয়নি। নতুন করে শুরু করব, নতুন করে বাঁচতে শিখব।
নতুন করে শুরু করব, নতুন করে বাঁচতে শিখব।
সে চলে গেছে ঠিক আছে, আমি থেমে যাব না, আমি আবার ভালোবাসতে শিখব।
সে চলে গেছে ঠিক আছে, আমি থেমে যাব না, আমি আবার ভালোবাসতে শিখব।
প্রথমে নিজেকে, আর নিজেকেই সময় দিব।
প্রথমে নিজেকে, আর নিজেকেই সময় দিব।
স্মৃতি ভুলে যেতে চাই, স্মৃতিগুলো আর আমাকে কাঁদাবে না তোমার কথা মনে পড়ে।
স্মৃতি ভুলে যেতে চাই, স্মৃতিগুলো আর আমাকে কাঁদাবে না তোমার কথা মনে পড়ে।
তুমি ভালো থেকো অন্যের ঘরে।
তুমি ভালো থেকো অন্যের ঘরে।